বন্ধুরা, ভাবুন তো, একদিন সকালে আপনার বাড়ির দরজায় কেউ এসে বলল, "দাদা, নির্বাচন কমিশনের কাজ আছে, এই ফর্মটা পূরণ করে দিন।" আপনি অবাক হয়ে দেখলেন চার চারটে আলাদা ফর্ম। এখন মাথায় ঘুরছে হাজারটা প্রশ্ন, এই ফর্মগুলো আবার কি? আমারটা কোনটা? ভুল করে যদি অন্যটা পূরণ করি, তাহলে কি বিপদ হবে? চিন্তা করবেন না। আজকের ভিডিওটিতে আমি একদম সহজভাবে বোঝাবো কোন ফর্ম আপনার জন্য, কোনটা পূরণ করলে আপনি কি সুবিধা পাবেন, আর কোনটা নিয়ে একদমই দুশ্চিন্তা করার দরকার নেই। সবচেয়ে বড় কথা, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি 100% নিশ্চিতভাবে বুঝে যাবেন, আপনার ভোটার ফর্ম নিয়ে এবার কেউ আপনাকে বিভ্রান্ত করতে পারবে না। সো ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর হ্যাঁ, যদি এমন তথ্যপূর্ণ ভিডিও ভালো লাগে, একটা লাইক, একটা শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নির্বাচন কমিশন অফ ইন্ডিয়া 2025 সালের 27শে অক্টোবর তারিখে যে নোটিফিকেশনটি প্রকাশ করেছে, তাতে মোট 12টি রাজ্যে SIR বা সামারি ইন্টেন্সিভ রিভিশন শুরু হচ্ছে, যার মধ্যে আমাদের পশ্চিমবঙ্গও রয়েছে। এই নোটিফিকেশনের সঙ্গেই চারটি ফর্ম প্রকাশ করা হয়েছে। চলুন একে একে দেখি কোন ফর্মের কাজ কি এবং আমাদের কোনটা পূরণ করতে হবে। Number 1, Annexure C enumeration form। এই ফর্মটি মূলত প্রথম পর্যায়ের জন্য ছিল, যখন 2025 সালের শুরুতে বিহার রাজ্যে SIR চালু হয়েছিল। পশ্চিমবঙ্গে এখন দ্বিতীয় পর্যায়ে কাজ চলছে, তাই আমাদের এখানে এই ফর্মের কোনো ব্যবহার নেই। অর্থাৎ এই ফর্মটা পশ্চিমবঙ্গের ভোটারদের পূরণ করার প্রয়োজন নেই। 2, Annexure 3 enumeration form দ্বিতীয় পর্যায়ের জন্য। এটাই বর্তমানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ফর্ম, কারণ পশ্চিমবঙ্গ সহ 12টি রাজ্যে এই ফর্মের মাধ্যমেই কাজ হবে। মূল ফর্মটি ইংরাজিতে প্রকাশ করা হলেও পশ্চিমবঙ্গের সিইও দপ্তর রাজ্যের ভাষা অনুযায়ী এর বাংলা সংস্করণ প্রকাশ করেছে, যেটা আপনার এলাকায় বাড়ি বাড়ি বিতরণ করা হবে। বাংলা ফর্মটির ওপরে লেখা থাকবে, ভারতের নির্বাচন কমিশন গণনার ফর্ম। এখানে প্রথম চারটি ঘর আগে থেকেই পূরণ করা থাকবে, যেমন আপনার নাম, ভোটার আইডির নম্বর, ঠিকানা এবং বিধানসভা সম্পর্কিত তথ্য। এই অংশ আপনাকে পূরণ করতে হবে না। এরপর থেকেই শুরু হবে যেসব তথ্য আপনাকে নিজে পূরণ করতে হবে। যাদের 2002 সালের ভোটার তালিকায় নিজের নাম আছে, তারা ফর্মের বাম দিকের ঘর পূরণ করবেন। আর যাদের নাম নেই কিন্তু বাবা মা, দাদু ঠাকুমা বা অন্য আত্মীয়ের নাম রয়েছে, তারা ডান দিকের ঘর পূরণ করবেন। যাদের কারোরই নাম 2002 সালের ভোটার লিস্টে নেই, তাদের এই অংশ ফাঁকা রাখতে হবে। উদাহরণস্বরূপ, যদি আপনার বাবার নাম 2002 সালের লিস্টে থাকে, তাহলে বাবার নাম, তার ভোটার আইডি নম্বর, বিধানসভা নাম, অংশ নম্বর এবং ক্রমিক নম্বর লিখতে হবে, যেভাবে সেটি লিস্টে রয়েছে।
ফর্মের শেষে যিনি পূরণ করছেন তাকে সই করতে হবে এবং বিএলও ফর্মটি সংগ্রহ করবেন। যদি কেউ বাড়ির বাইরে কাজ করেন, পরিবারের অন্য সদস্য তার হয়ে ফর্ম পূরণ করে জমা দিতে পারেন। এই ফর্মটি বাংলা বা ইংরাজি দুই ভাষাতেই পূরণ করা যায়, তবে সংখ্যাগুলি ইংরাজিতে লিখলে ভালো, যাতে বিভ্রান্তি না হয়। 3, অ্যানেক্সার 4, ডিক্লারেশন ফর্ম। এই ফর্মটি মূলত ফর্ম 6 বা ফর্ম 8-এর সঙ্গে জমা দিতে হয়। ফর্ম 6 নতুন ভোটার হিসেবে নাম তোলার আবেদন, ফর্ম 8 এক এলাকা থেকে অন্য এলাকায় ভোটার স্থানান্তরের জন্য আবেদন। যদি আপনার বাড়িতে কেউ প্রথমবার ভোটার হতে চান বা কেউ অন্য জায়গায় শিফট করতে চান, তাহলে বিএলও এই ডিক্লারেশন ফর্ম দেবেন। সংক্ষেপে মনে রাখার মতো কিছু পয়েন্ট। 1, পশ্চিমবঙ্গে SIR হবে বাংলা ফর্মের মাধ্যমে। 2, 2002 সালের ভোটার লিস্টের তথ্য ফর্মে দিতে হবে। 3, বিএলও নিজে এসে ফর্ম দেবে ও সংগ্রহ করবেন। 4, বাইরে থাকা পরিবারের সদস্যের ফর্মও অন্য সদস্য পূরণ করতে পারেন। 5, নতুন ভোটার বা যারা স্থান পরিবর্তন করছেন, তাদের ফর্ম 6 বা ফর্ম 8-এর সঙ্গে ডিক্লারেশন ফর্ম জমা দিতে হবে। এই ফর্মগুলো ঠিকভাবে না পূরণ করলে ভবিষ্যতে ভোটার তালিকায় আপনার নাম সংক্রান্ত জটিলতা তৈরি হতে পারে। তাই বিএলও যখন আপনার বাড়িতে আসবেন, ফর্মটি ভালোভাবে বুঝে পূরণ করুন। বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের উপকারে আসে, তাহলে একটা লাইক দিন আর কমেন্টে জানাবেন আপনার এলাকায় বিএলও ফর্ম দিতে এসেছেন কিনা। আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সামনে আরও গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আমরা আবার হাজির হব।